আসসালামু আলাইকুম। একটি রেবলিং প্লেট দিয়ে আপনারা সকল ধরনের আইসি Reball করতে পারবেন। সে কিভাবে এই রিবলগুলো করবেন স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখুন। আপনারা আইসি কিভাবে উঠাবেন এবং আইসি উঠানোর নিয়ম এবং আইসি কিভাবে উঠিয়ে আবার আইসিটি কিভাবে বসাবেন এবং কিভাবে রিবলিংগুলো করবেন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে পারফেক্টলিভাবে রিবলিং করে দেখাবো। আমি ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আপনারা প্রথমত আপনাদেরকে আমি আইসিটি উঠিয়ে তারপর আপনাদেরকে আমি এই আইসি Reball করে দেখাবো। আপনারা আগে আইসিটি উঠিয়ে নেবেন। উঠানোর ক্ষেত্রে আপনাদেরকে যে হটকানটি রয়েছে, হটকানটি একখানে মানে এক জায়গায় ধরে থাকবেন না। যদি আপনারা এক জায়গায় ধরে থাকেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পার্শ্ববর্তী যে পার্টসগুলো রয়েছে সেগুলো পার্টসগুলো আপনাদের মাদারবোর্ডটি ফুলে যেতে পারে, অতিরিক্ত হিটের কারণে মাদারবোর্ডটি একদম ড্যামেজ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা এই সাবধানে এই কাজটি করবেন, কারণ এই আইসি উঠানোর কাজগুলো আপনারা যখন pasting আইসি উঠাবেন সেক্ষেত্রে অনেক রিস্কের একটি কাজ। সেক্ষেত্রে আপনারা পেস্টিং আইসিগুলো উঠানোর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা ওপেনার বা টুইজার ব্যবহার করবেন। ওপেনার আপনার যে আননাইফ রয়েছে আননাইফ ব্যবহার করবেন। আইসিটা উঠানো হয়ে গেছে। আপনারা এভাবে আইসিটি আপনারা উইক দিয়ে পরিষ্কার করে নেবেন। আপনারা যেভাবে উইক আপনাদের একটি মেকানিক্যাল ব্র্যান্ডের উইক নেবেন, উইক নিয়ে বা যে কোনো ধরনের উইক নিয়ে যা ভালো মানের উইকটি নিয়ে আপনারা পরিষ্কার করে, আমি পরিষ্কার করে নিলাম। আপনারা দেখতে পারতেছেন এখানে কোনো আড়া আড়া নেই। এখানে আমাদের হাতের আঙ্গুল যেমন আড়া আড়া রয়েছে সে কোনো ধরনের আড়া আড়া নেই। আপনারা রেবলিং প্লেটটির নাম্বার দেখেন, যে রেবলিং প্লেট রয়েছে এটি নাম্বার অনুযায়ী আপনারা কাজ করে থাকবেন। অবশ্যই অবশ্যই আইসিটি আগে আপনারা এখানে প্লেটের মধ্যে রেখে অপোজিটে দেখবেন যে আপনাদের আইসিটি ঠিকঠাক আপনাদের যে পয়েন্টগুলো রয়েছে, আইসির যে পয়েন্টগুলো রয়েছে, যে বলগুলো রয়েছে, আপনাদের অপোজিট থেকে সবগুলো বল আপনাদের স্পষ্টভাবে দেখা যায় কিনা। আপনারা এই কাজটি সুন্দরভাবে করে নেবেন। আপনারা আইসি ধরবেন, দেখেন আপনাদের আইসি ধরার পর দেখেন যে এখান থেকে আপনাদের সাদা সাদা কিছু বল দেখা যাচ্ছে। আইসির যে বলগুলো রয়েছে সাদা সাদা, দেখেন এখন স্পষ্টভাবে সব ধরনের আপনারা এখানে দেখে নেবেন যে আপনাদের অপোজিট থেকে আপনাদের যে আইসির যে বলগুলো রয়েছে বলগুলো দেখা যাচ্ছে কিনা। যদি আপনাদের সম্পূর্ণ বলগুলো দেখা যায় সেক্ষেত্রে আপনারা একটি টেপিং করে নিতে পারেন বা আপনারা একটি টিস্যুর মধ্যে করে নেবেন। আমি একটু টেপিং করে নিব। আমি টেপিং করে নিয়ে কাজ করতে অভ্যস্ত, তাই আমি টেপিং করে নিব। আমি একটু আপনাদের যে ব্যান্ডেজ টেপ রয়েছে ব্যান্ডেজ টেপ দিয়ে আমরা টেপিং করে নিব।
আমি টেপিং করে নিচ্ছি, আপনারাও আপনাদের মতো করে টেপিং করে নেবেন। যেভাবেই টেপিং করেন না কেন আপনারা অপোজিট থেকে দেখবেন যে আপনাদের অপোজিট থেকে আপনাদের আইসি বলগুলো ঠিকঠাকভাবে সোজা সাপটাভাবে দেখা যাচ্ছে কিনা। আপনারা দেখেন সবগুলো বল সুন্দরভাবে দেখা যাচ্ছে।
এখন যদি আনেন নাই, কেবল তো ধরা আসলো।
সেক্ষেত্রে আমরা যদি এখনও এখানে pasting আইসি যে আমাদের যে পেস্ট রয়েছে, রেবুলিং পেস্ট রয়েছে, আমি মেকানিক্যাল ব্র্যান্ডের পেস্ট ব্যবহার করি। আপনাদেরকে আমি এটা দেখানোর চেষ্টা করব। দেখেন আমি এটা মেকানিক্যাল ব্র্যান্ডের পেস্ট ব্যবহার করি। এই মেকানিক্যাল পেস্টগুলো ভালো হয়ে থাকে, আদারওয়াইজ সব ধরনের পেস্টগুলো ভালো হয়ে থাকে। আপনারা এটি হলো তাপমাত্রা নিয়ন্ত্রণ, আপনারা যত ডিগ্রি সেন্টিগ্রেড আপনারা করে থাকবেন যে সেভাবে আপনারা সেই ধরনের যে পেস্টিংগুলো রয়েছে সেই পেস্টিংগুলো ব্যবহার করবেন। এখানে অনেক ধরনের পেস্ট আপনারা পেয়ে থাকবেন বাজারে, সে ধরনের পেস্টগুলো আপনারা কিনে থাকবেন। আপনাদেরকে যে তাপমাত্রা পেস্টগুলো আপনাদের প্রয়োজন আপনারা সে ধরনের তাপমাত্রা অনুযায়ী আপনারা পেস্টগুলো কিনে থাকবেন। আমি এটা আপনাদের 360 ডিগ্রি বা 380 ডিগ্রি যে তাপমাত্রা রয়েছে এই পেস্টটি ব্যবহার করব। আপনারা দেখেন এখানে সুন্দর করে আপনারা টুইজার দিয়ে ধরে নেবেন। আপনারা নিচে টেপিং করে তারপর একটি টিস্যুর উপরে রেখে দিবেন যাতে আইসিটি আপ ডাউন না হয়। যদি আইসিটি আপ ডাউন হয়ে যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো দিকে আপনাদের পেস্ট বেশি যাবে, কোনো দিকে কম যাবে, কোনো দিকে পেস্ট অতিরিক্ত হয়ে গেলে সেগুলো আবার রেবলিং ভালো হবে না, সেগুলো রেবলিং করলে আবার হিট দিলে সেগুলো আবার ফুলে যাবে, সেক্ষেত্রে আপনাদের প্রবলেমে পড়তে হবে। ভিডিওটি লং হয়ে যাচ্ছে। আসলে যে কোনো কিছু শিখতে গেলে অবশ্যই সেগুলো একটু সময় নিয়েই করতে হয়। আপনারা সময় দিয়ে ভিডিওটি দেখবেন, আসলে আপনারা অবশ্যই অবশ্যই কিছু শিখতে পারবেন। আপনারা এখানে দেখেন আমি এই জায়গায় হাত দিয়ে সব দিক দিকে আমি পেস্টটি সুন্দর করে লাগিয়ে দিয়েছি এবং আমরা টিস্যু দিয়ে এটি উপরে যে পেস্টগুলো লেগে আছে সেগুলো যদি আমি মুছে না নেই সেক্ষেত্রে আমাদের এই যে আমি হিট দেবো, হিট দেওয়ার ক্ষেত্রে উপরে দেখবেন যে বল অনেকগুলো বের হয়ে আসতেছে, সেক্ষেত্রে আপনাদেরকে মুছে নিতে হবে। মুছে নিয়ে আমাদেরকে তাপমাত্রা, আমাদের যে হটগানের তাপমাত্রা রয়েছে সেক্ষেত্রে আমরা হটগানের তাপমাত্রা 200 থেকে 250-র মধ্যে সিলেক্ট করতে হবে। আমি হটগানের তাপমাত্রা সিলেক্ট করে নিয়েছি। আপনারা আপনাদের যে রেবুলিং তাপমাত্রা রয়েছে আপনারা 200 থেকে আপনারা 250-র মধ্যেই সিলেক্ট করে নেবেন। এর বেশি তাপমাত্রা দিলে দেখা যাচ্ছে যে আপনাদের রেবুলিংটা ভালো হবে না, বা অতিরিক্ত যে পেস্টগুলো রয়েছে সেগুলো আপনাদের রেবুলিং প্লেট থেকে বাহিরে বের হয়ে চলে আসবে।
আমি সুন্দর করে আগে চারিদিকে আপনারা চতুর্থ সাইডে আপনারা হিট দিয়ে নেবেন। চতুর্থ সাইডে আমি হিট দিয়ে নিয়েছি। চতুর্থ সাইডে হিট দেওয়ার পর আপনার প্লেটটা আগে গরম করে নেবেন। প্লেটটি গরম করে নেওয়ার পর আপনারা আইসির যে এক প্রান্ত থেকে হিট দেবেন। চতুর্থ সাইডে যখন আপনাদের প্লেটটি হিটিং হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা এক সাইড থেকে আপনারা একদিক থেকে আপনারা এই আইসিকে হিট দেবেন, সেক্ষেত্রে আপনাদের আইসিটি আর রিবলিং হয়ে যাবে। আমি এক সাইড থেকে হিটিং করে নিলাম। আপনারা দেখেন যে এটি অনেক এখন হিট রয়েছে। একটু আপনাদেরকে এই টুইজারটি হিট অবস্থায় ধরে থাকতে হবে। আপনারা যদি এই টুইজারটি ছেড়ে দেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের যে হিটিং বলগুলো রয়েছে এগুলো উঠে আসবে এবং আপনাদের যে আইসির যে বল রয়েছে, আপনাদের পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টের মধ্যে এই পেস্টগুলো বসবে না। অবশ্যই আপনারা 30-40 সেকেন্ড ধরে থাকবেন, আপনাদের হালকা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অবশ্যই ধরে রাখবেন। আপনারা একটা ব্লেড নেবেন, ব্লেড নিয়ে যে উপরে যে আপনারা দেখবেন উপরে কিছু অংশ হালকা করে ফুলে যায়। আমি আপনাদেরকে জুম করে দেখাতে পারলাম না, সেক্ষেত্রে আপনারা এভাবে দেখবেন যে আপনাদের যে বলগুলো রয়েছে এই বলগুলো আপনাদের হালকা একটু প্লেটের উপরে চলে আসছে, সেগুলো আপনারা একটু পরিষ্কার করে দিবেন। পরিষ্কার করে দিয়ে তারপরে আইসিটাকে আপনারা আবারও পেস্ট দিবেন, যে অতিরিক্ত পেস্টটি রয়েছিল এর মধ্যে। আপনারা দেখবেন যে এই রেবলিং করার পর যেগুলো বল হয়েছে এই বলের মধ্যে কিছু কিছু গ্যাপ রয়েছে। পারফেক্টলি বলে সবগুলো বল হয়নি, সেক্ষেত্রে আপনারা আবারও একটু পেস্ট দিয়ে একটু টুইজার দিয়ে একটু চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে পেস্টে দিবেন। পেস্টে দিয়ে আপনারা সুন্দর করে পেস্টে দিয়ে আবারও হটগান দিয়ে হিট দিবেন। আমি টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। টিস্যু দিয়ে মুছে নেওয়ার পর আপনারা এভাবে হটগান দিয়ে আবারও 200 থেকে 250-র মধ্যে হিটিং তাপমাত্রা রেখে আপনারা হিট করবেন। আইসি উঠানো এবং লাগানো বড় কথা না, আইসি সবাই উঠাইতে পারে কিন্তু সবাই লাগাতে পারে না। সবাই আইসি উঠানো সম্ভব, কিন্তু আইসি যে উঠানোর পর Reball করতে হয়, Reball করে আবার পূর্ণাঙ্গভাবে স্থাপন করতে হয় সেই মাদারবোর্ডে, সেই কাজটি হলো সর্বোচ্চ বড় কাজ। আপনারা যে কোনো ধরনের আইসি এভাবে আপনারা Reball করতে পারবেন। অবশ্যই অবশ্যই আপনাকে একটি মাস্টার রেবলিং প্লেট নিতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের মাস্টার রেবলিং প্লেট দিয়ে হচ্ছে না, সেক্ষেত্রে আপনাদেরকে বাড়তি কোনো প্লেট কিনতে হবে। আদারওয়াইজ আমি দেখা যাচ্ছে আমি অনেক যেগুলো বাটন ফোন, যেগুলো পুরাতন অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, সবগুলো আমি এই মাস্টার রেবলিং প্লেট দিয়ে আমি Reball করে থাকি। সেক্ষেত্রে আমার কোনো প্রবলেম হয় না। ইনশাল্লাহ আপনারা যদি এভাবে কাজগুলো করেন আপনাদেরও কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আপনারা এভাবে হিটিং করে নিয়ে আপনারা এখান থেকে যে অপোজিটে রয়েছে টেপটি উঠিয়ে নেবেন।
টিপটি উঠিয়ে সাবধানে উঠাবেন, বেশি তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়া যদি করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের আইসিটি উঠে আসবে। উঠে আসার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের রিবোলিং যে বলগুলো রয়েছে সেগুলো বল কিছু উঠে যাবে। আপনারা একটু অকটেন বা পেট্রোল দিয়ে নেবেন। অকটেন পেট্রোল দেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের যে প্লেটের সঙ্গে যে বলগুলো একটু হালকা অ্যাটাচ হয়ে গেছে সেগুলো হালকা ছেড়ে দিবে। ছেড়ে দেওয়ার পর দেখবেন যে অপোজিট থেকে আপনারা এই যে বলগুলো রয়েছে বলগুলো আইসি থেকে সরে দিবেন, কারণ এই বলগুলোর কারণেই আপনার দেখা যাচ্ছে যে আইসি উঠতে যাবে না। আপনারা এক কর্নার থেকে হালকা চাপ দিবেন, হালকা চাপ দিয়ে এই প্লেট থেকে আইসিটি আলাদা করবেন, কারণ একবারই আপনারা টুইজার বা কোনো দিয়ে উঠাতে যাবেন না, সেক্ষেত্রে দুই একটি বল মিসিং হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা একটু সময় নিয়ে কাজ করবেন। আমি সময় নিয়ে একটু কাজ করতেছি। আপনারা দেখেন এই আইসির মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের যে ফাঁকা স্থান, যে আইসির মধ্যে যে ফাঁকা স্থানগুলো রয়েছে সেই ফাঁকা স্থানের মধ্যে দেখা যাচ্ছে যে অতিরিক্ত বলগুলো বসে রয়েছে। আপনারা অতিরিক্ত এখানে দেখেন সব ক্ষেত্রে বল হয়ে গেছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বল হয়নি। সেক্ষেত্রে এই জায়গাগুলো ফাঁকা রয়েছে আর অতিরিক্ত যে এই বলগুলো রয়েছে এই বলগুলো আমাদেরকে একটু হালকা হিটিং করে নিতে হবে। প্রথমত আপনারা হালকা হিটিং করে নেবেন। আপনারা এই 2-3 সেকেন্ড বা আপনাদের 10 সেকেন্ড হালকা একটু গরম করে নেবেন। গরম করে নিয়ে আপনার প্রেস দিয়ে হালকা গরম করে নেবেন, কারণ এই প্রেস দিয়ে হালকা গরম করে নিলে এই যে অতিরিক্ত বলগুলো রয়েছে সেগুলো পেস্টের মধ্যে চলে আসবে। পরে যদি আপনি এই ব্রাশ দিয়ে আপনি মুছে ফেলেন সে অতিরিক্ত পেস্ট বলগুলো আপনাদের পরিষ্কার হয়ে যাবে। তারপর আপনারা এই আইসিটাকে 300-350 ডিগ্রি তাপমাত্রা দিয়ে আপনারা হিটিং করে নেবেন। আমিও হিটিং করে নিব আপনাদেরকে দেখানোর স্বার্থে। আমি এটাকে হিটিং করে নিচ্ছি, আপনারা এভাবে হিটিং করে নেবেন। আসলে ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, কিছু বলার নেই, কারণ এগুলো কাজ অনেক সময় লেগে যায় আমাদের করতে। আপনাদেরকে তবুও আমি কিছু সময় স্কিপ করে দিয়েছি, যেগুলো আপনাদের দেখার কোনো প্রয়োজন নেই সেগুলো আমি স্কিপ করে দিয়েছি। অবশ্যই যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে অন্য ভাই, অন্য সার্ভিসিং ভাইয়েরা এই ভিডিওগুলো দেখে তারা এভাবে রিবলিং করে আইসিগুলো লাগাতে পারে। একটি মাদারবোর্ডের কাজ, আইসির কাজই হচ্ছে সর্বোত্তম হাই কোয়ালিটির কাজ। যেমন মানুষের হার্ট স্থাপন করা হয়, সেক্ষেত্রে এই আইসির কাজটি হচ্ছে হার্ট স্থাপন।
আমি হিটিং করে নিচ্ছি, হিটিং করে নিয়ে এটিকে পরিষ্কার করে নিব। যে অতিরিক্ত বলগুলো রয়েছে অতিরিক্ত বলগুলো চলে যাবে। এভাবে কাজগুলো করবেন, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। দেখেন দেখেন এখনো ফাঁকা স্থানগুলো দেখা যাচ্ছে বৃদ্ধি পেয়েছে। আমি এটিকে যদি মুছে নিলাম, মুছে নেওয়ার পর দেখেন আপনারা যে Reball যে রয়েছে আমাদের, দেখেন একটি বলও আমাদের কম বেশি নেই, সবগুলো বল সঠিকভাবে স্থাপন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।